নমস্কার, স্বাতী দে ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের নিবেদনে পরিবেশ দিবসের একটি কবিতা গাছ, লেখা ও পাঠ স্বাতী দে। পৃথিবীর রঙিন আঁচলে প্রকৃতির মৌসুম, সবুজের রঙিন প্রাণে প্রেম ও বাসা। মাটিতে আঁকা এক ঝর্ণা, পাখিরা গান গায়, শিশুরা হাসে খিলখিলিয়ে, বৃষ্টি হয় মেঘে। নীল আকাশ, ধরিত্রী মাতার বুকে শীতল হাওয়া, বৃক্ষ ছায়ায় নির্ভর করে ভবিষ্যতের জীবন। হাওয়ায় গাঁথা চলে পৃথিবী কোন দিকে, পরিবেশ রক্ষা করে সে জীবনের অধিক। বৃক্ষরোপণের মূল্য বৃহৎ বোঝে যেন মানুষ, মানবতা ও প্রেমে সমৃদ্ধ হোক ধরিত্রী মাতা। পরিবেশ সচেতন হও, প্রকৃতি রক্ষা করো, হাত দিয়ে হাত ধরে নির্মাণ করো ভবিষ্যতের পথ। গাছগাছালিতে ভরা সুন্দর হোক পৃথিবী, প্রকৃতির রূপে প্রেম ও আদরে ভরে উঠুক মন। হৃদয়ে বেজে উঠুক সৃষ্টির সুর, আলোর পৃথিবী চলার পথে থেকে যাক সবুজের অঙ্গীকার।